বিজয়ীদেরকে দেখতে পাবো। চমৎকার চমৎকার। গোলক নিক্ষেপ যারা অংশগ্রহণ করবে আমি তাদের নাম আবার ঘোষণা করছি। রাতুল হোসেন নবম শ্রেণী, রবিউল ইসলাম।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। গাইস, আজকে যাচ্ছি আমাদের স্কুলে স্পোর্টস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনেক ধরনের খেলা আছে গাইস, আর লাস্টে পুরস্কার বিতরণ আছে গাইস। আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। দেখ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। গাইস, আমাদের স্কুলে আগে এসে পড়ছি, এখন শুট করতেছি, তাও অলমোস্ট চল্লিশ মিনিট হয়, অনেক দেরি করে শুট করতেছি গাইস। সাজাইতেছে গাইস,
সবাইকে ঘুরিয়ে দেখা।
এই যে দেন গাইস, চার কোনা দেখাল সাজাইতেছে আর সাজাইতেছে গাইস। খেলা শুরু হওয়ার পরে আপনার সাথে দেখা হচ্ছে। এখনো সাজানোর কাজ শেষ হয় নাই, এখনো সাজাইতেছে, তারপর উদ্বোধন করবে, তারপরে খেলা হবে। তো খেলা ভিডিওটা দেখবেন।
সবাই পাশে থাকেন।
তিন নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে তিন নম্বর পিটি আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আপ।
হ্যাঁ রাতল, রাতল যা।
চমৎকার, আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগী যারা মাঠের পূর্বান্তিতে চমৎকার সুন্দরভাবে খেলা শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমরা বিজয়ীদেরকে দেখতে পাবো। চমৎকার চমৎকার, তিনজনকে বিজয় মঞ্চে দাঁড় করাও। এখানে নিয়ে আসো, আগে আগে এখানে নিয়ে আসো। এখানে একশো মিটার দৌড় প্রতিযোগিতা বিজয়ীদের সুন্দর মতো
হাই
আমি দৃষ্টি আকর্ষণ করছি ভলেন্টিয়ারদের, তোমরা খেয়াল রাখবে মাঠে যেন কেউ প্রবেশ না করে।
হাসান যাই এই সোহাগ সোহাগ
চারজন প্রতিযোগী, চমৎকার, দেখা যাক।
ওই দে ওই দে সোহাগ সোহাগ
চমৎকার চমৎকার, দেখা যাক
সোহাগ এই সোহাগ আরেকটা আরেকটা ধর দে।
দেখা যাক দেখা যাক। পাঁচ সেকেন্ড পেনাল্টির মধ্যে কে হয়। চলো চলো,
এই
দেখা যাক। এই তো সারাক্ষণ আরোহী জান্নাত প্রভা ষষ্ঠ শ্রেণী।
যাই হোক ভালোই খেলছো তোমার ভাগ্যে যা আছে তা তো দুইটা ফার্স্ট প্রাইজ পাইছো না, যাই হোক যা পাইছো।
আনিসুর রহমান। বড় বালক, বড় বালকদের গোলক নিক্ষেপে যারা অংশগ্রহণ করবে আমি তাদের নাম আবার ঘোষণা করছি। রাতুল হোসেন নবম শ্রেণী, রবিউল ইসলাম দশম শ্রেণী, আব্দুল করিম ষষ্ঠ শ্রেণী, আব্দুর রউফ দশম শ্রেণী, মোহাম্মদ স্বাধীন হোসেন দশম শ্রেণী, রাহিম ষষ্ঠ শ্রেণী, আনোয়ার হোসেন দশম শ্রেণী, সুমন মিয়া দশম শ্রেণী এবং সিজান হোসেন নবম শ্রেণী। চমৎকার চমৎকার খেলা, মোরগ লড়াই,
এই পড়া তো
মোরগ লড়াই মাঠের মাঝখানে চলছে। চমৎকার একটা খেলা, ছোটবেলার আনন্দের খেলা।
আহ আরে
দেখা যাক, আর মাত্র চার চারটি মোরগ আছে, এই একটা মরে গেছে, আর মাত্র আছে তিনজন।
এই আরেক
দেখা যাক, মনে হয় তিনজন, দুইজনই ষষ্ঠ শ্রেণী। মাশাআল্লাহ, এই তো আর আর আছে দুইজন।
এই
তৃতীয় স্থান, ওকে ধরো একজন। দেখা যাক দুইটি মোরগ কে ভালো করে। এই তো ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
আই রে
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
গাইজ, এখন আমাদের স্কুলে পুরস্কার বিতরণ করা হবে, পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। তারপরে আমাদের স্কুলে ফুটবল খেলা হয়েছে, ফুটবল খেলা চ্যাম্পিয়ন আমাদের আমাদের ক্লাসে হয়েছে, তাই আমাদের ওই যে কাপ তুলে দেওয়া হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন।
শিক্ষার্থী দ্বিতীয় মোহাম্মদ সুমন মিয়া, দশম শ্রেণী। তৃতীয় সোহাগ হোসেন, নবম শ্রেণী। মেডেল নেবে শ্যাম, সবুজ, সুজন, রবিউল, জাহিদ। এগুলো হয়েছে, সবাই নিচ্ছে, ঠিক আছে। চ্যাম্পিয়ন হিসেবে আসবে টুটুল। দ্বিতীয়ত আসো রাতুল, অধিনায়ক রাতুল। আপন, এরপর আসো আপন। আপন দুগো লাগা তোমার সিরিয়াল ধরে থাকতে পারো না, ওদের আসো জায়গা করে দাও। সোহাগ, সোহাগ। এরপর আসো সাকিব, তাড়াতাড়ি করো। এরপরে সাজিদ, সাদাত, সাদাত কই? নয়ন, নয়ন, রাকিবুল। এরপর আসো রিয়াদ এবং সিজান, রিয়াদ এবং সিজান। এরপরে এই ফুটবল খেলার সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার নেবে। সেরা খেলোয়াড়, ফুটবল খেলার সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার নিচ্ছে শরীফুল ইসলাম, দশম শ্রেণী। শরীফুল ইসলাম সেরা প্লেয়ার, সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড় শরীফুল ইসলাম, দশম শ্রেণী। এবং সেরা গোলরক্ষক রাতুল। এরপরে পুরস্কার নেবে সেরা গোলরক্ষক রাতুল। এরপর আমি রানার্স আপ দলের ট্রফি নেওয়ার জন্য অধিনায়ক তানজিদ আহমেদ সিয়াম এবং তার দল সকলে মিলে আজকে রানার্স আপের ট্রফি নিচ্ছে। সকলে একসাথে নাও, সকলে। হ্যাঁ হ্যাঁ, champion, runners up, runners up. হুম, ধরো ধরো, সুন্দর করে গোল হয়ে দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, একসাথে থাকো। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ঠিক আছে। আজকের খেলার সর্বশেষ এবং চ্যাম্পিয়ন পুরস্কার দিচ্ছে নবম শ্রেণীর নবম শ্রেণীর অধিনায়ক রাতুল এবং তার দল। নবম শ্রেণী ও তার দল ফুটবল আন্তঃ ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পুরস্কারের ট্রফি নিচ্ছে। তার জন্য আদেশ ক্রমে অনুরোধ করছি, আগামী একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকলকেই বিদ্যালয়ে সকাল আট ঘটিকার সময় উপস্থিত থাকতে হবে। সবাইকেই সকাল আট ঘটিকার সময় উপস্থিত থাকতে হবে এবং প্রত্যেক ক্লাস ওয়াইজ তোমরা ফুলের তোড়া শহীদ মিনারে অর্পণ করবে। এবং সর্বশেষ ঘোষণা, একতারা জাগির কৃষ্ণগড় উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী
সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, আপনার জন্য ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।